স্বাগতম সবাইকে, আমি ফাহিম। আমাদের অ্যাডভান্সড ওয়েব পেজ maker বা ডাইনামিক পেজের ফার্স্ট পার্টের মধ্যে এর আগের পার্টে আমি দেখিয়েছি যে কিভাবে আমার মানে ইন্ট্রোডাকশনটা দেওয়া হয়েছে, যে কিভাবে কাজ করবে, আমরা কিভাবে বিল্ড করব। সো এখন আমরা দেখব যে এটা কিভাবে তৈরি করতে হয়। সো মেইনলি আমাদেরকে আমি আগেই বলা বলছি যে আমাদের এটার দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড টেমপ্লেট আর একটা হচ্ছে কন্টেন্ট তৈরি করার সুবিধার্থে। সো আমরা ফার্স্টে ফাইল থেকে ওপেন করে আমরা আগে টেমপ্লেট পেজটা খুলে নিব। খোলার পরে এটা আসবে। আর Desktop থেকে আমরা আরেকটা ওয়েব পেজ maker নিয়ে সেখানে আমরা ইনক্লুড করব হচ্ছে, আমরা সেখানে ওপেন করব এই কন্টেন্ট, এই পেজটা। দুইটা পেজ আমাদের একসাথে থাকবে, আমরা একসাথেই কাজ করব। ওকে, সো ফার্স্টে আমি বলছি যে আমাদের কন্টেন্ট ডিসপ্লে হবে আমাদের এই এরিয়াটার মধ্যে, আর বাকি সব আমাদের ঠিক থাকবে। আমরা যদি এখানে হোম, কন্ট্যাক্ট মি, এখানে অ্যাবাউট আস ক্লিক করি তাহলে শুধু এতটুকু চেঞ্জ হবে, বাকি সব ঠিক থাকবে। এটা হচ্ছে ডাইনামিক পেজের আমাদের বৈশিষ্ট্য বলা চলে এই tutorial এ। সো আমাদেরকে তাহলে এই পেজটা আমাদের ফাঁকা করতে হবে। ওকে, আমাদের এই জায়গাটুকু আমি শিফট চেপে এগুলো সব সিলেক্ট করলাম, কন্ট্রোল চেপে না। এই পেজ মেকারে কাজ করতে হলে শিফট চেপে কাজ করতে হবে। তারপরে আমি এটা কাট করলাম, কাট করে আমি কন্টেন্টে নিয়ে যাই রেখে দিলাম, কন্টেন্ট পেজের মধ্যে, এই ফাঁকা পেজে পেস্ট। ওকে, যে কোনো এক জায়গায় আমি রাখলাম আপাতত। সো এখন মেইন কাজটা হচ্ছে যে আমাকে এই এতটুকু সেকশনের মধ্যে একটা পিএইচপি কোড ইনক্লুড করতে হবে, যে কোডটার সাহায্যে কাজ করবে যে বাকি যে আমাদের যতগুলো পেজ থাকুক আমরা তৈরি করব, সব পেজ আমাদের থাকবে কন্টেন্ট হিসাবে, শুধু একটাই থাকবে আমাদের এখানে ইন্ডেক্স। এটা সবসময় একটা ইন্ডেক্স থাকবে, বাকিগুলো আমরা ডিলিট করে দিছি যেগুলো আগে ছিল। সো একটাই থাকবে আমাদের টেমপ্লেট পেজের মধ্যে, সেটা হচ্ছে ইন্ডেক্স। আর এটাকে আমরা এক্সপোর্ট করব বারবার জন্য আমাদের প্রিভিউ করার জন্য, কারণ এখান থেকে আমি যদি প্রিভিউ করি তাহলে শো করবে না। সো নেক্সট থিং হচ্ছে যে আমাকে এইটা যেহেতু আমরা তৈরি করতেছি পিএইচপিতে, যেহেতু ডাইনামিক পেজটা পিএইচপিতে তৈরি করা হয়, আরও অনেক ল্যাঙ্গুয়েজ আছে, বাট আমরা এখানে পিএইচপির জন্য আমরা এখানে পেজটাকে পিএইচপি করে নেব। ওর জন্য আমি পাবলিশে ক্লিক করে পেজ অপশন, এখান থেকে ইন্ডেক্স, এখানে এইচটিএমএল শো করা থাকবে, এইচটিএমএল থেকে আমি এটাকে এখানে পিএইচপি পিএইচপিটা সিলেক্ট করে দিলে পেজটা আমাদের পিএইচপিতে তৈরি হয়ে যাবে। আমরা এখানে ওকে অপশন নাই, বাট ক্যান্সেল দিলেও চলবে। এখানে আবার দেখা যাবে যে আমরা পেজটা পিএইচপি এক্সটেনশনে চলে আসছে। ওকে, আর আমাদের মনে রাখতে হবে যে বাকি পেজগুলোও আমি কন্টেন্টে যা তৈরি করবো সব পেজগুলো যেন আমাদের পিএইচপিতে থাকে। আমরা আপাতত এই পেজটাকে আমরা নাম করি হোম হিসাবে, ওকে, এটাকে আমি পিএইচপি পেজে তৈরি করে নিই। এইচটিএমএল আছে, P H P, okay, cancel, whatever. So এখন এই পেজে আসে এখন আমরা এক্সাম যে software টা ইন্ট্রোডাকশনে তৈরি করা হয়েছে ওটা ইনস্টল দেওয়া হয়তো আপনাদের হয়ে গেছে। এখন হচ্ছে এই tutorial এর সবচেয়ে মেইন কাজ, সেটা হচ্ছে আমাদের এখন এখানে পিএইচপি কোডটা ইনক্লুড করতে হবে। ওর জন্য আমি ইনসার্ট থেকে এইচটিএমএল কোড, স্ট্রিপ কোড এখানে যাব, গেলে আমাদের এই বাক্সটা আসবে। হ্যাঁ, উইন্ডোটার মধ্যে আমাদের কোডটা পেস্ট করতে হবে। সো কোডটা আমি আগে থেকে এখানে তৈরি করে রাখছি। এই কোডটা হচ্ছে কিছু এই কোডের মধ্যে অ্যাডভান্সড কিছু ইউজ করা হয়েছে যেগুলা এইখানে বলার দরকার হয় না। পিএইচপি যদি tutorial ভবিষ্যতে আমি তৈরি করি তাহলে তার তার মধ্যে এগুলো আমি এক্সপ্লেন করব ধাপে ধাপে, কিন্তু তাও আমি জাস্ট এখানে একটা সিম্পল এই কোডগুলো এক্সপ্লেন করতেছি যে এখানে আমরা ফার্স্টে করছি আমরা পিএইচপি ট্যাগ নেওয়ার পরে এই পিএইচপি ট্যাগ শেষ করা হয়েছে এখানে নিচে। তারপর আমরা একটা ভেরিয়েবল নিছি, পেজ ভেরিয়েবল, আর যেখানে আমরা মেথড ইউজ করছি গেট মেথড। গেট মেথডের মাধ্যমে আমরা পেজটাকে নিব। আর এখানে আমরা পেজ যে ইউজ করছি নামটা, এটা হচ্ছে আমরা যখন এক্সপোর্ট করব, এক্সপোর্ট করার পরে যে আমরা ইন্ডেক্স ডট পিএইচপি দিয়ে কোশ্চেন চিহ্নের পরে যে নামটা লিখব, যদি পি ইউজ করি তাহলে পি is equal to আমাদের পেজের নাম, তাহলে এখানে যদি আমরা নাম ইউজ করি যেমন ফাহিম, তো ফাহিম is equal to অত। সো আর তারপরে আমরা নিচে যে দেখছি যে আমাদের একটা if statement, যেখানে আমরা বলছি যে পেজটা যদি এই পাথের মধ্যে ইনক্লুড থাকে, ওকে, আর তার মধ্যে আরেকটা if statement কাজ করা হয়েছে যে একসাথে যে ফাইলটা যদি এক্সিস্ট থাকে, ওকে, if page variable, আর যদি ফাইলটা এক্সিস্ট থাকে তাহলে সে ইনক্লুড করবে, মানে এই ফাইলটা, এটা হচ্ছে ইনক্লুড একটা কমেন্ট, ইনক্লুড করবে এই পাথের মধ্যে, আমার পেজটা আমাদের শো করবে এই পেজেস ফোল্ডারের মধ্যে। আমাদের কিন্তু একটা পেজেস ফোল্ডার তৈরি করে নিতে হবে এক্সাম্পের ভিতরে, যার মধ্যে আমাদের কন্টেন্ট থাকবে। এই পেজেসের মধ্যে আমাদের সব কন্টেন্টগুলো থাকবে, আর বাকি জিনিসটা শুধু জেনারেল রুট ডাইরেক্টরিতে বা এইচটিডক্সে পাবলিশ করলেই চলবে। আর এলস হচ্ছে যদি আমাদের পেজটা না থাকে তাইলে আমরা পাথ ডাজ not exist আমরা লিখব, আর এলস হচ্ছে welcome to my website, এটা হচ্ছে ডিফল্ট টেক্সট আমাদের ওয়েবসাইটে থাকে যাবে। ওকে, যদি এটা কোড বুঝতে না পারেন কিছুই তাহলে কোনো সমস্যা নাই, কারণ এটা এখন বোঝার দরকার হবে না। সো আমরা একটা আমরা জাস্ট কপি করে পরে এটাকে আরো ভালো করে এক্সপ্লেন করার চেষ্টা করব। আমরা ওয়েব পেজ maker আসি, এখানে আমরা পেস্ট করে দিলাম। ওকে, জাস্ট এটাই কাজ, দিয়ে আমরা ওকে করলাম। পরে আমাদের এখন এখানে বাউন্ডারিটা, যেহেতু আমাদের কন্টেন্টটা সম্পূর্ণ পেজে থাকবে, এই এতটুকু বাউন্ডারির মধ্যে আমরা এটা সেট করে নিলাম। ওকে, এতটুকুর মধ্যে আমাদের যদি কন্টেন্ট এর চেয়ে বেশিও হয় তাহলে কিন্তু আমাদের তা এটা এতটুকুর মধ্যে শো করবে। তো এটা আমরা রাইট ক্লিক করে প্রপার্টি দেখে নিই। প্রপার্টিতে জেনারেল আমরা দেখলাম এটার সাইজ হচ্ছে পাঁচশো তেরো, এটাকে করে নিই আমরা পাঁচশো পনেরো আর হাইট করে নেই চারশো আশি। ওকে, সুবিধার্থে একটা সিম্পল নাম্বার পাঁচশো পনেরো হোয়াইট, হাইট হচ্ছে চারশো আশি। ওকে, তো এটা হচ্ছে আমাদের কন্টেন্টের যে এরিয়া তার মাপ। ওকে, আর এখন আমাদের যে কন্টেন্ট পেজের মধ্যে আসবো, এটা হচ্ছে আমাদের কন্টেন্ট পেজ। এখানে আমাদের হোম, আমরা এখানে দেখাই দেই যে যে home, contact me, about us, gallery, এগুলা পেজ কিন্তু আমরা এখানে তৈরি করবো না। এখানে শুধু আমাদের এই স্ট্যান্ডার্ড টেমপ্লেট, আমাকে যদি ভবিষ্যতে এই এটা চেঞ্জ করতে হয়, এগুলা যদি লাল থেকে অন্য কালার বা এই টেক্সটগুলো চেঞ্জ করতে হয়, তাহলে আমি জাস্ট এখানে আসবো। ওকে, আর আমাদের কন্টেন্ট পেজে থাকবে আমাদের এই যে হোম, কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট মি, এগুলো সব আমরা এখানে তৈরি করব। tutorial যদি তাড়াতাড়ি তৈরি করা হচ্ছে, যদি tutorial এ যদি কেউ বুঝতে অসুবিধা হয় তাহলে ইউটিউবে বা ফোরামে কমেন্ট করলে চলবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো এখন আমাদের করতে হবে যেটা আমরা কোডটা এখানে ইনক্লুড করলাম, ইনক্লুড করার পরে আমরা এটাকে সেভ দিয়ে নিব। সেভ করে আমাদের করতে হবে কি, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এটা হচ্ছে ফাইল থেকে এক্সপোর্ট টু এইচটিএমএল। চিন্তা করা দরকার নেই, এটা পিএইচপিতেই এক্সপোর্ট হবে। এক্সপোর্ট টু এইচটিএমএল করে আমাদের ফোল্ডারটা শো করায় দিতে হবে। ওকে, আমাদের এক্সামটা কোথায় আছে, লোকাল ডিস্ক, ওখানকার আছে এক্সাম, তাই আমরা এইচটিডক্স এখানে আমাদের এক্সপোর্ট করতে হবে, দিয়ে আমরা ওকে প্রেস করব। বাস, এখন আমরা সব জিনিস ভুলে যাই। এক্সপোর্ট করার পরে যেটা আমাদের কাজ করতেছে কি করতেছে না ওটা দেখার জন্য আমরা ব্রাউজারে আসলাম। এখানে আমরা লিখব লোকাল হোস্ট। ওকে, লোকাল হোস্ট লিখলে এই যে আমাদের পেজটা চলে আসছে, আমাদের এই যে কাজ করতেছে দেখেন, কোনো এরর পিএইচপি যদি কোনো এরর হতো তাহলে আমাদের এখানে এররটা শো করতো, কিন্তু এরর হয়নি। Welcome to my website, আমাদের যে কোডের মধ্যে যে ডিফল্ট টেক্সটটা টেক্সটটা যেটা দেওয়া আছে যে welcome to my website, okay, এটা আমাদের শো করতেছে। সো ফার্স্ট পার্টে এতটুকুই, সেকেন্ড পার্টে কন্টেন্ট নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আর ধীরে ধীরে দেখা যাবে যে খুব সুন্দর একটা ওয়েবসাইট আমরা ডাইনামিক ওয়েবসাইট তৈরি করতে পারতেছি এই ওয়েব পেজ maker টা দিয়ে, যেটাকে শুধু মানুষ অনেকে মনে করে খালি এইচটিএমএল, কিন্তু হ্যাঁ এটার মাধ্যমে আমি নিজেই আমার ওয়েবসাইটটা তৈরি করছি। এই পদ্ধতিটা খুব সহজেই তৈরি করা যাবে আমাদের ওয়েবসাইটগুলো, ডাইনামিক ওয়েবসাইটটা। আর ড্রিম ওয়েভারের যদি আপনাদের কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে ওটাতে অত যাইতে হবে না, অনেক সুবিধা পাওয়া যাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, চ্যানেলে কমেন্ট করুন। সো দেখা হচ্ছে সেকেন্ড পার্টে।